নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখা চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো।
বন্ধুরা, এই বর্ষার দিনে খুব সহজ পদ্ধতিতে দই ইলিশ ভাপা একবার তোমরা এইভাবে বানিয়ে দেখো, দেখবে দুর্দান্ত স্বাদের হয় খেতে। তাই আজকে তোমাদের সাথে দই ইলিশের ভাপার রেসিপি শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভীষণ তোমাদের ভালো লাগবে। চলো শুরু করা যাক রেসিপিটা। এই রেসিপির জন্য লাগছে সর্ষে। তো আমি এখানে একটি বাটির মধ্যে প্রথমে 2 চামচ সাদা সর্ষে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কালো সর্ষে 1.5 চামচ। এবারে দু রকম সর্ষে দেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে সর্ষেটাকে ভালোভাবে চটকে চটকে ধুয়ে নিয়ে এটাকে আমি 5 মিনিটের মতো ভিজিয়ে রেখে দেবো, যাতে বাটার সময় খুব সহজে বাটা হয়ে যায়। তো এদিকে নিয়ে নিয়েছি ইলিশ মাছ। তো এখানে আমি 5 পিস ইলিশ মাছ নিয়েছি। তো এটাকে আমি নুন আর হলুদ দিয়ে মেখে রেখে দেবো। এবারে মাছের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর 1 চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটাকে এইভাবে হাতের সাহায্যে আমি ঘষে ঘষে মাছের মধ্যে মেখে রেখে দেবো। তো মেখে এটা কিছুক্ষণের জন্য এটাকেও রেস্টে রেখে দিলাম। 5 মিনিট পর সর্ষেটাকে এবারে আমি শিলের মধ্যে দিয়ে বেটে নেবো। তো তোমরা চাইলে এখানে মিক্সিতেও এটা বেটে নিতে পারো, আর যেহেতু এটা ভাপা সেই জন্য শিলের মধ্যে বেটে নিলেই এর স্বাদটা দুর্দান্ত হয়। তো এবারে দিয়ে দিলাম 4-5টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর সর্ষেগুলোকে একসাথে নিয়ে আমি শিলের মধ্যে বেটে নিলাম। দেখো সর্ষে আর কাঁচা লঙ্কাটা আমার বাটা হয়ে গেছে। তো এবারে একটি পাত্রের মধ্যে তুলে রেখে এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। তো এদিকে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তাতে পরিমাণ মতো সর্ষের তেল আর 1 চামচ হলুদ গুঁড়ো। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর মাছগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। আর এখানে আমি ভাপা যেহেতু করবো সেই জন্য আমি একটু মাছটাকে হালকা করে ভেজে নেবো। তাই সমস্ত মাছগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। তো এদিকে একটি বাটির মধ্যে আগে থেকে যে আমি সর্ষে আর কাঁচা লঙ্কাটাকে বেটে রেখেছি সেটাকে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর অল্প জল দিয়ে এটাকে আমি গুলে রেখে দেবো। তো এটা গুলে রাখার কারণ হচ্ছে কি, এখানে যেহেতু কালো সর্ষে আছে সেই জন্য ছেঁকে নিয়ে এটা অ্যাড করবে, সেই জন্য আমি এটাকে গুলে রেখে দিলাম। তো এটা এক পিঠ ভাজা হয়ে গেছে এইদিকে মাছগুলো। তো অন্য পিঠটা আমি ভাজার জন্য একটু উল্টে দিলাম। তো খুব বেশি ভাজার দরকার নেই, হালকা ভাজলে এখানে হয়ে যাবে। যেহেতু এখানে আমি ভাপা করব সেই জন্য সর্ষের তেলটাই ব্যবহার করেছি।
আর তোমরা প্রত্যেকেই জানো যে সর্ষের তেল দিয়েই ভাপাটা করতে হয়। আর অনেকেই কি হয়, ভাপা করলে কাঁচা মাছ দিয়ে ভাপাটা করে। আমি এখানে মাছটাকে হালকা ভেজে নিয়েই ভাপাটা করব। আর আমি এখানে কোনো টিফিন কৌটোর মধ্যে ভাপা করব না, তো কড়াইয়ের মধ্যেই এখানে আমি ভাপাটা রান্না করব। তো এবারে আমি আগে থেকে যে সর্ষে বাটাটা গুলে রেখেছিলাম সেটাকে এইভাবে ছাঁকনির মধ্যে ছেঁকে দেবো। কারণ হচ্ছে কি, কালো সর্ষে যেহেতু দেওয়া আছে সেই জন্য কালো সর্ষের খোসাগুলো খেলে কি হয়, পেটের সমস্যা দেখা দিতে পারে। সেই জন্য আমি সর্ষে বাটাটাকে এইভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম। এইভাবে সমস্ত সর্ষে বাটাটাকে আমি ছাঁকনির মধ্যে ছেঁকে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর পরিমাণ মতো জলও অ্যাড করে দিলাম। তারপর দিয়ে দেবো 1 চামচ পোস্ত বাটা। তো পোস্ত বাটাটা দেওয়ার পর একটু মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো 3 থেকে 4 চামচ টক দই। তো টক দইটাকে এইভাবে আমি প্রথমে ফেটিয়ে নিলাম। তো ফেটিয়ে ওর মধ্যে অ্যাড করে দিলাম। এই ভাপার মধ্যে তোমরা একবার টক দই দিয়ে রান্না করো, দেখবে দুর্দান্ত হয় খেতে। টক দইটা দেওয়ার পর আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। তো মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম 3 থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা। তো এই সময় গ্যাসটাকে কমিয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট এটা আমি ভাপাতে দেবো। তো ঢাকনার উপর একটা ভারী জিনিস চাপিয়ে দেবো যাতে না ভাপটা চারিদিক থেকে বেরিয়ে যায়, ভালোভাবে এটা ভাপানো হয়। তো 15 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নেবো। তো খুলে নিয়ে দেখব যে মাছটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো মাছটাও ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে আর গ্রেভিটাও একদম কমে গেছে। তো এটাকে আমি নামানোর আগে আবারও আমি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর এবারে দিয়ে দেবো কিছুটা কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দিয়ে নামালে কি হয়, গন্ধটাও হয় খুব সুন্দর, খেতে লাগে দুর্দান্ত স্বাদে। তো এইভাবেই তৈরি হয়ে গেল দই ইলিশ ভাপা। তো একটি পাত্রের মধ্যে এটাকে আমি সার্ভ করে নিলাম। রেসিপিটা ভালো লাগলে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।